আদায়ের জন্য। আমি কিন্তু আপনাদের অনেকেরই পরিচিত, আমি সর্বোচ্চ নির্যাতিত এই পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দ্বারা। আমার এবারও আমার বদলি হয়েছে শরীয়তপুর থেকে দিনাজপুর দুইতে, আমার বাড়ি মাদারীপুর। তো আপনারা জানেন যে আমি কতটুকু শান্তিতে আছি। তারপরেও আপনাদের সাথে একত্রতা ঘোষণা করছি, আমরা আমরা এই স্বৈরাচারের পতন চাই, আমরা চেয়ারম্যানের পদত্যাগ চাই। আমরা চেয়ারম্যান স্যারকে অনুরোধ করব, আপনাদের পাশে, আপনার পাশে যে আপনার ফ্যাসিস্ট বসে আছে, আপনাদের কাছে, আপনার পাশে সব দুর্নীতিবাজরা আপনাকে ঘিরে রেখেছেন। আপনি এখানে আসেন, মাঠে আসেন, দেখেন এখানে যারা আছে তারা সবাই খেটে খাওয়া লোক, তারা কেউ দুর্নীতিবাজ না, তারা কেউ অন্যায় করেনি, তারা অধিকার আদায় করতে আসছে। আর আমরা যে সাত দফা দাবি দিয়েছি, এই সাত দফা দাবি যতক্ষণ পর্যন্ত আমরা এটা পূরণ না হবে, এই শহীদ মিনার থেকে আমরা যাব না, যাব না, যাব না। আমরা আপনাকে আরো হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, বাংলাদেশে কেন, পৃথিবীর কোথাও কোন স্বৈরাচার কিন্তু টিকতে পারে নাই, আর আপনিও টিকতে পারবেন না। আপনার ক্ষমতা অনেক আমরা জানি, কিন্তু জনগণের কাছে আপনার ক্ষমতা কিছু নাই। এই দেশের জনগণ কিন্তু আপনার চাইতে বড় স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। আপনাকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আপনিও থাকতে পারবেন না এই জনগণের তোপের মুখে। অতএব আপনি আমাদের সাথে যোগ দেন, ওই স্বৈরাচার, ওই দুর্নীতিবাজদের ছেড়ে দেন, ওদের ছেড়ে জনগণের কাতারে এসে দাঁড়ান। আপনাকে আমরা সেলুট দেব, আপনাকে আমরা সম্মান করব। আর যদি ওই দুর্নীতিবাজদের থাকে কাছে থাকেন, আপনাকে আমরা ধিক্কার জানাবো। এটা আমাদের এই চোদ্দ কোটি মানুষের পক্ষ থেকেই আপনার এই ধিক্কারটা আপনি পাবেন। এবং বলতে চাই, আমাদের মিটার রিডার, আমাদের লাইন শ্রমিক যেই ভাইরা এখনো পর্যন্ত নিয়মিত হয় নাই, তারা যুদ্ধ করে আসছে দীর্ঘদিন যাবৎ তাদের যুদ্ধ। আমরা এটার অবসান চাই। আমরা চাই তারা নিয়মিত হয়ে ঘরে ফিরবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রতিদিন আমাদের কর্মসূচিকে সামনে রেখে।